আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত প্রিয় দিনে ভাই ও বোনেরা আশা করি আল্লাহ তালা শেষ মেহরবানিতে সকলে ভালো আছেন আল্লাহ তালা সকলকে আল্লাহ তালা রহমতের ছায় পরিপূর্ণ রাখুক এ দোয়া করি আজকের ভিডিও আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে ইনশাল্লাহ আপনার ইমানকে আরও বেশি মজবুত করে তুলবে আজকের এই ভিডিওটি সেই সকল কমেন্টকারীদের যারা কমেন্টে বলেন যে আপু কিভাবে বুঝবো যে আমার দোয়া কবুল হয়েছে কি না দোয়া কবুলের কী এমন নিশানি আছে যা দেখে বুঝব দোয়া কবুল হতে চলেছে তো যখন আপনি দোয়া করেন যখন আপনি দোয়া করা শুরু করেন তখন থেকেই আপনার জীবনে পরিবর্তন হতে শুরু হয়ে যায় আপনাকে আপনার মঞ্জিলের দিকে নিয়ে যেতে শুরু করে কিন্তু শয়তানের কবলে পড়ে সেটা আপনি বুঝতে পারেন না তো চলুন আমরা জেনে নিই সেই সৌভাগ্যবান বান্দাকে চার দোয়া আল্লাহ কবুল করেন আর তার দোয়া কবুলের কি নিশানি দিয়ে তাকে বোঝাতে চান যে তার দোয়া কবুল হতে চলেছে তার দোয়ায় কুন ফায়াকুন লেখা হয়ে গেছে সেই দোয়া যা মজে যার রাস্তা দেখায় আর তার মনের পছন্দের জিনিস তার নসীবের অংশ হয়ে যায় আর তিনটি খাস নিশানি যা থেকে বুঝতে পারবেন যে আপনার দোয়া কবুলীয়ত আপনি পেতে চলেছেন একটা কথা শুনে রাখবেন যখন আল্লাহ আল্লাহতালা আপনার দোয়া কবুল করতে চান তো সুন্দরভাবে তার জবাব দেন আর কোরআনেও অনেকবার এটার দলিল দেওয়া হয়েছে প্রথম দলিল এটা যে যখন আল্লাহ আল্লাহতালা কোনো মানুষের দোয়া কবুল করতে চান তার পছন্দের জিনিস তাকে দিতে চান তো আল্লাহ তাআলা সবচেয়ে আগে তার জীবনের ডোরকে বদলাতে শুরু করেন আর অনেক মানুষকে তার জীবনে হঠাৎ পরিবর্তন জড়ে আসে এটা হতে পারে পারিবারিক সমস্যা থেকে মুক্তি শারীরিক সমস্যার উন্নতি হতে শুরু করে হতে পারে সেটা আপনার কর্মজীবন হতে পারে আর্থিক অবস্থার উন্নতি আর হতে পারে আপনার আশেপাশে কোনো আপন মানুষের সাথে সম্পর্কের বিবাদ রয়েছে তার সাথে সুসম্পর্ক স্থাপন হতে পারে যেমন যখন আপনি কোনো জিনিসের জন্য বারবার দোয়া করেন আর আপনার চোখে পড়ে যে সেটার পরিবর্তন দেখতে পাচ্ছেন যেমন আপনি যদি কোনো চাকরির জন্য দোয়া করছেন আর সেটার জন্য যখন কেউ আপনাকে সাহায্য করছে বা আপনাকে কোনো জবের জন্য অফার করছে তো এটাও আল্লাহরি সারা আপনার করা দোয়ার জবাব তিনি কোনো না কোনো অশিরা বানিয়ে হাজির করেন এরকম অনেক আমল আছে যেমন ইস্তেক ফারের আমল দোয়া ইউনুস আরও অনেক আমল রয়েছে যা আমার চ্যানেলে ভিডিওতে আছে সেসব আমল করে দোয়া করলে আল্লাহ তাআলা তাড়াতাড়ি কবুল করে নেবেন এর মধ্যে সবচেয়ে খাস দোয়া যা হজরত মুসামের দোয়া যেটা এখন স্ক্রিনে আপনি দেখতে পাচ্ছেন এটি খুব খাস দোয়া কঠিন সমস্যা সমাধানের দোয়া বিশেষ করে যারা চাকরির জন্য দোয়া করছেন যাদের ব্যবসা বাণিজ্যের অবনতি হচ্ছে তারা এই আমলটি করতে পারেন আর যারা এই আমলটি করেছেন বা করছেন তারা চিন্তা করবেন না আপনার দোয়া কোন ফায়া কোন লেখা হয়ে গেছে আপনি সেটা পেতে চলেছেন যেটা আপনি চেয়েছেন আর একটি খাস নিশানি আল্লাহতালা দেন যখন কারো দোয়া আল্লাহ কবুল করতে চান তো তার ইমানকে মজবুত করে দেন দিনের পথে তার মনকে উৎসাহিত করে নামাজে মনোযোগী বাড়তে লাগে কোরআন পড়তে ভালো লাগতে শুরু করে আর যখন দেখবেন মধ্যরাতে আপনার ঘুম ভেঙে যাচ্ছে বারবার তাহাজ্জুদের সময় প্রতিদিন ঘুম ভেঙে যাচ্ছে যদি আপনি তাহাজ্জুদ নাও পড়েন কিন্তু আপনার চোখ মধ্যরাতে বারবার চেগে যাচ্ছে তাহলে এটা আল্লাহর একটি খাস ইশারা বুঝে নেবেন যে আল্লাহ আল্লাহতালা আপনাকে তার নিকটবর্তী করতে চান তার কাছে নিয়ে আসতে চান এবং আপনার দোয়া কবুল করতে চান আর তাহার দোয়া করার তৌফিক সবাই পায় না একমাত্র ভাগ্যবান ব্যক্তিরাই পায় আর তাহার যারা পড়েন তাদের মনে যদি এই একই ও বিশ্বাস থাকে যে আমি তাহার দোয়া করছি আর আল্লাহ সেটা অবশ্যই কবুল করবেন তাহলে অবশ্যই তাদের দোয়ায় আল্লাহ তালা এমন মজে যা করবেন যা না দেখেছেন দুনিয়াবাসী না আসমানবাসী তাই যে দোয়া চাইছেন সেটা আল্লাহর উপর ছেড়ে দিন আর ধৈর্য রাখুন আর সবর করুন তারপর দেখুন কি হয় যে নিশানিগুলোর কথা বললাম মিলিয়ে নিন যদি আপনার সাথে মিলে যায় তাহলে আল্লাহ তালা আপনাকে তার খাস বান্দাদের মধ্যে বেছে নিয়েছেন জলদি আপনাকে এত দিবেন যে আপনি কল্পনাও করবেননি ফিরে আসুন আল্লাহর পথে আপনিও হতে পারবেন আল্লাহর প্রিয় বান্দা। শুধুমাত্র আল্লাহর দেয়া উপদেশগুলোকে মান্য করো আর যদি তা আপনি তোয়ায় চেয়েছেন তা না পেয়েছেন তাহলে আল্লাহর না সুক্রিয়া করবেন না কারণ আল্লাহ তালা আমাদের যেটা দেন সেটা আমাদের প্রয়োজন আর যেটা প্রয়োজন নেই সেটা রেখে দেন আখেরাতের জন্য যেটা হবে চিরস্থায়ী তাই যেটা পাননি সেটার জন্য মন ছোটো করবেন না সেটার মধ্যেও ভালো রয়েছে আর সেটা হাঁসুরের ময়দানে আপনার নেকির পাল্লা ভারী করবে তাই দোয়া করতে থাকুন যে কোনো দোয়া যদি আপনার মনে হয় অসম্ভব তবুও দোয়া করুন কারণ এই দুনিয়ায় সম্ভব না হলেও হাসুরের ময়দানে আপনার নেকির পাল্লাকে ভারী করবে আপনার সেই দোয়া যা অসম্পূর্ণ রয়ে গেছে এই দুনিয়াতে তাই তাকুল রাখুন আল্লাহ তালার উপর বিশ্বাস রাখুন ভরসা রাখুন এবং ধৈর্য ধরুন অবশ্যই আল্লাহ তালা তোয়াকবুল করবেন ইনশাল্লাহ ভিডিওটিতে যারা নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন খোদা হাফেজ সকলের জন্য অনেক অনেক দোয়া রইল আল্লাহ তালা সকলকে নেক হায়াত দান করুন এবং দিনের পথে প্রসারিত করার তৌফিক দান করুন আমিন